Taandob দেখলাম, অনেক অনেক দিন পর একটা বাংলা সিনেমা দেখলাম হলে গিয়ে। হ্যাঁ, হলে গিয়ে সাধারণত ইংরেজি সিনেমা, ভালো সিনেমা দেখা হচ্ছিল। অনেকদিন পর একটা সিনেমা দেখলাম Taandob, এবং এটা আসলে ভালো সিনেমা, A to Z। হ্যাঁ, মানে ফরওয়ার্ড করে না দেখার মতো movie. প্রতিটাই অনেক অনেক স্টোরি আছে, ছোটো ছোটো অনেকগুলো স্টোরি। অনেক বছর আগে একটা সিনেমা হিট করছিল, বেদের মেয়ে জ্যোৎস্না। এই সিনেমাটা হিট করার বড় একটা রিজনটা হচ্ছে এটা বড় একটা স্টোরি। হ্যাঁ, কিন্তু এই স্টোরিগুলো ছোটো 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 ভাগ করে, হ্যাঁ, ফেলে আসছে, এবং এই ছোটো ছোটো স্টোরিগুলো এক একটা স্টোরি শুরু হয় শেষ হয়, শুরু হয় শেষ হয়, এক একটা স্টোরি শুরু করে ওখানে শেষ, ছোটো করে করে টোটালটা মিলে একটা বড় স্টোরি তৈরি করা হয়েছিল। এই সিনেমাটা দেখে মনে হলো পার্ট 2 আশা করছি দেখবো। হ্যাঁ, এবং কারণ পার্ট 2-তে নিশো থাকবে, শাকিব তো থাকবেই, সাথে সিয়ামও থাকবে।
সিয়াম।
তো তিন ভিলেনের কি হয়, হ্যাঁ, সিনেমাটা ভালো হবে আশা করছি।
আর এমনি সিনেমার শাকিব খানের অভিনয় কিরকম লাগছে?
শাকিব খানের অভিনয়, তার অ্যাকশন অভিনয়গুলো ওকে। শাকিব খানকে অভিনয় ক্যাটাগরিতে যদি এই ক্যাটাগরি যাদের আছে, যাদেরকে ধরেন সে হুমায়ুন ফরিদ, আমি এই ক্যাটাগরি ধরি, এটা সুপার লেভেলের। হ্যাঁ, এখানে নজরুল ভাই ছিলেন সুপার লেভেলের। হ্যাঁ, এখানে আফজাল থেকে শুরু করে অনেকে সুপার লেভেলের। এই সেক্ষেত্রে আমি সাকিবগুলো বি, হ্যাঁ, এগুলো A B C D E যদি ক্যাটাগরি বলি, 4-5টা ক্যাটাগরি, দেন ও বি। কিছু কিছু জায়গায় একটু অভিনয় ই করে যাচ্ছিলো, বাট ওভারঅল ধরুন 95% অভিনয় ছিল পারফেক্ট। কিছুদিন আগে টিভিতে শাকিব খানের সেই প্রায় 20 বছর আগে সিনেমা দেখছিলাম, তখন তো একদম শিশুতোষ অভিনয়, তার চেয়ে এখন অভিনয় অনেক ম্যাচিওর, অনেক অনেক ম্যাচিওর, অনেক ম্যাচিওর। ডেফিনেটলি এটা যে বললাম যে সে হয়তো 95% জায়গায় পারফেক্ট ছিল, আর কিছু কিছু জায়গায় একটু জাস্ট ছিল, একটু বিষয়গুলা আর একটু ভালো হতে পারতো এরকম মনে হচ্ছে আমার। 1-2 নম্বর ছিল আগে আমরা সিনেমা দেখতাম না, কারণ আসলে আমরা সিনেমা দেখা বাদ দিয়ে আসলে সেই যখন আসলে 1 থেকে 2 সিনেমার যে যুগটা ছিল সেই সময়টাকে আসলে সিনেমাতে আমরা আসলে যারা মধ্যবিত্ত তারা ওখান থেকে সরে আসছে। অত ছোটোবেলায় আমার খেয়াল আছে, আমার ছোটোবেলায় সপ্তাহে এরকম মনে হতো দুই তিন এক সপ্তাহে আমরা 2-3 বার সিনেমা হলে যেতাম, একবার আব্বার সাথে, একবার আম্মার সাথে, একবার এদের সাথে, হ্যাঁ, খালাদের সাথে, এভাবে আমরা যেতাম। সপ্তাহে যেখানে 2-3 বার যেতাম সেখানে প্রায় 20 বছর ধরে একটা মানুষ সিনেমা দেখে না। হ্যাঁ, আমি বাসায় সিনেমা দেখি, কিন্তু দেশে দেশে বাইরে ভালো স্টোরি, এখানে স্টোরি একটা খুবই ভালো ভালো একটা স্টোরি। এই সিনেমার দুইটা, এখানে দুইজনে খুব ভালো ক্রেডিট দিতে হবে। একটা হচ্ছে গিয়ে সত্যি কথা লাইটে সব কিছু পারফেক্ট। হ্যাঁ, লাইটে যারা লাইটের পার্সন ছিল, যারা যে মানুষটা ছিল ড্রেসের দায়িত্বে ছিল, পারফেক্ট ড্রেস আপ। হ্যাঁ, সবচেয়ে বড় আমি দুটা মানুষকে দিব, একটা হচ্ছে যে স্ক্রিপ্ট রাইটার আর হচ্ছে ডিরেক্টর।
এই দুজন আসলে প্রতিটা স্ক্রিপ্ট তার মানে স্ক্রিপ্টের তার প্রতিটাই ভাষা, প্রতিটা ল্যাঙ্গুয়েজ, কোনটা কখন কী বলতে হবে, কী দিয়ে বলতে হবে, সেটা হচ্ছে পারফেক্ট। আর ডিরেক্টর আসলে স্যালুট, স্যালুট। মানে তুমি যদি সিনেমার যে উন্নত হয়েছে ডেফিনেটলি, এটা ডিরেক্টর এত উন্নত লেভেলের কাজ করছে, ভালো লেভেলের কাজ করছে, এটা আসলে ইন্টারন্যাশনাল মানে একটা movie হয়েছে।